Hello everyone, welcome to my another new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলাম আপনাদের মাঝে।
আজকে একটু
তো আজকে সারাদিন কি করলাম, কোথায় গেলাম সেটা নিয়ে থাকবে আজকের ব্লগে। আমার অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
সবাইকে
অ্যান্ড চলেন শুরু করে দিই আজকের ব্লগটি।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে খেজুরের রস, খেজুরের রস কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি একটু লেট করে উঠি তো তার কারণে টেস্টটা একটু অন্যরকম লাগতেছিল। যাই হোক, একটা ব্যাপার না। তারপরে আর কি, তারপরে এখানে নাস্তা করি। নাস্তা করার পরে একটু পায়েস খাই। পায়েসটা হচ্ছে এখানে আমার মনে হয় যে শরীয়তপুরের মানে ট্রেডিশন পায়েস, কোনো কিছুর ডেজার্ট হিসেবে পায়েসটাই বেশি প্রেফার করে সবাই, আমি যেটা জানি। তো বেশি মিষ্টি খাইতে পারি না, তারপর পায়েসটা খুব মজা ছিল, খাই। দেন হচ্ছে আমি বাড়িতে চলে যাই।
বাড়িতে যেয়ে দেখি আমার দাদি কী যেন রান্নাবান্না না কি গরম দিতেছে তরকারি। আমার দাদি অলরাউন্ডার, সে এই বয়সে সব কিছু করতে পারে, তার এই ম্যানেজ করার কারোই দরকার পড়ে না। মানে এরকমই হওয়া উচিত আসলে সবার। আমার দাদি যেন সবসময় এরকম সুস্থ থাকে সেই দোয়াই করি, আর আপনারাও অবশ্যই করবেন। তারপর লাঞ্চ করে বের হয়ে গেলাম, ঘুরতে যাব। কই যাব জানি না, ঘুরতে যাব এটা হচ্ছে কথা। পাশে বসে থাকার থেকে ঘোরা ভালো, ঘুরলে মন ভালো হয়। তো আমরা
তারপর রাস্তার দিকে যাচ্ছি, বের হয়ে গেলাম। দুই বান্ধবী একসাথে হাঁটতেছি, অটো আসার অপেক্ষায় আছে আর কি, যখন আসবে উঠে যাব। তারপরে আমরা আর কি অটোতে উঠে যাই। গ্রামের একটা জিনিস খুবই ভালো লাগে যে কোনো জ্যাম নেই, যত দূরেই যাই না কেন একদম মন শান্তি মতো যাওয়া যায় এবং টাইম মতো যাওয়া যায়। তো এখানে মানে অটো দিয়ে যাবো আসবো যেখানেই যাই না কেন, এটা হচ্ছে সবচেয়ে থেকে বড় সুবিধা, ভালোও লাগে অনেক।
কোথায় যাচ্ছি তা একটু পরেই দেখতে পারবেন। তো আমি চলে আসলাম হচ্ছে মুলফৎ শরীয়তপুরের।
গঞ্জ
এখানে অনেক মানুষ আসে ঘুরতে। আমি এর আগে কখনো আসিনি, আজকেই ফার্স্ট টাইম আসলাম। আমি আগে ভিডিও ছবি দেখছিলাম, আমার কাছে ভালো লাগছিলো, তাই ভাবলাম যে এখানে একটু ঘুরে আসি। বিকাল টাইম এখানে ঘুরতে বেশ ভালো লাগবে। আর এখানে অনেক জমজমাট, আমার কাছে মনে হলো যাওয়ার পরে অনেক মানুষ আসে ঘুরতে। তো আমরা হচ্ছে নিচে সিঁড়ি খুঁজতেছিলাম, তো পাইছি। তো এখানে যাওয়ার পরে অনেকগুলো ছবি ভিডিওস নেই আর ভালো লাগে ঘুরতেছিলাম। মানে নদীর পাশে ধারে বসে থাকলেও মনে হয় যে অনেক শান্তি লাগে, আর একসাথে ঘুরতে আসলে তো খুবই ভালো লাগে। তো আমরা মজা করতেছিলাম একটুখানি, আর এদের ছবি ভিডিও করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি বসেছিলাম কতক্ষণ, তারপরে আমি কিছুক্ষণ ছবি ভিডিও তোলার পরে কিছুক্ষণ বসেও ছিলাম। দেন হচ্ছে এই তো এখানে এখানে অনেকটা সময় থাকার পরে তারপরে হচ্ছে আমরা উপরে যাই। যাওয়ার পরে দোকানটা আর কি চোখে পড়ে।
এই আচারে আমার এখানে
এখানে একটা চালতার আচার নিয়েছিলাম, আচারটা যে কী মজা ছিল, ওনারা ওইখানে আমাকে বানিয়ে দিল, অনেক টেস্ট ছিল। আমার মনে হইতেছিল যে আমি আরও নিয়ে খাই, আমার খুব ভালো লাগে এরকম আচার। তো এখানে সোজা একটা লম্বা রাস্তা, পাশে হচ্ছে নদী, একদম মনে করেন যে পার্কের মতো, খুবই ভালো লাগে হাঁটতেও। আশেপাশে যে আপনার হচ্ছে স্ট্রিট ফুডগুলোও আছে। তো এখানে একটা রেস্টুরেন্টও আছে, কাঠের বাড়ি, তো উপরে রুফটপের মতো, এখানে দোলনা, গার্ডেনিং করা, সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগতেছিল দেখতে। তো আমি একটু ভিডিও নিতেছিলাম। আর এখানে দোলনা ছিল, আমি বসে বসে এই দোলনা খাচ্ছিলাম। আমি বললাম না, আমি যেখানে দোলনা পাবো বসে পড়বো। দেন হচ্ছে এখানে আমার কাজিন যাদের নিয়ে এসেছিলাম তাদের পরিচিত এখানে একজনের রেস্টুরেন্ট। তো <clears throat> অনেক রকমের স্ট্রিট ফুডও ছিল। তো আমরা যেহেতু দুপুরে লাঞ্চ করে এসেছি, এখানে ঘুরবো ফিরবো, হালকা পাতলা কিছু খাবো এটাই। তো এই জায়গাটা আমার খুব বেশ ভালো লাগে। আপনারা যারা এখনও যাননি অবশ্যই যাবেন, ঘুরে আসবেন। আমার মনে হয় অধিকাংশ মানুষই এখানেও ঘুরতে আসে ওইখানকার। তো তারপরে হচ্ছে ঘুরতেছিলাম, হাঁটতেছিলাম। তারপরে এখানে একটা ফুচকা বেলপুরি বিক্রি করতেছিল, ওটা দেখে খুব লোভনীয় লাগলো। তো এখানে আমরা হচ্ছে চারজন মিলে নিচে বসে ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটাও অনেক মজা ছিল। ভাবছিলাম খাবারগুলো হয়তো অতটা হামারি টেস্ট হবে না, বাট বেশ মজার ছিল। তো তারপরে আর সন্ধ্যা হয়ে যায়, বাসায় চলে যাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।